सब्सक्राइब कर दो। तो बहुत अच्छा वीडियो बनाता है, इधर आके मेरे को मिल गया, वीडियो बनाता है बहुत। कितना अभी चैनल नया नया मतलब?
हाँ, नया नया बना है, अभी चैनल नया नया बना है, बट धीरे धीरे।
ভিক্টোরিয়াটা আমি তানিয়ার নামে গিফট করে দিলাম জামাই ষষ্ঠীতে।
হ্যাঁ। হ্যাঁ।
তো গাইস, নতুন দিন আর নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আছি আমরা নিউ গড়িয়া। তো নিউ গড়িয়া থেকে আমরা যখন যাব ভিক্টোরিয়া, তো নিউ গড়িয়াতে ভিক্টোরিয়া কেমনভাবে যেতে হয় আমি ডিটেলস সব তোমাদের কাছে বলবো। কত টাকা খরচা হয় নিউ গড়িয়াতে যেতে গেলে আমি সেটা সব বলবো। তো এখন ট্রেন চলে এসেছে পিছনে অলরেডি, আর আমি আছি তানিয়া। তো কিছু বলো।
তো আমরা আজ জামাই ষষ্ঠী যাচ্ছি না, শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা ঘুরতে ভিক্টোরিয়া।
তো ভিক্টোরিয়ায় যা যাক, কোন প্ল্যাটফর্মে নামতে হয় নিউ গড়িয়া থেকে আমি সব ডিটেল বলে দেবো, লাস্ট অব্দি দেখো, দেখতে পাবে। তো প্রথমে ট্রেনে উঠতে হচ্ছে, আর সেই লাগছে।
এখন আমরা ট্রেনে মেট্রোতে উঠে গেছি, এখন যাবো আমরা ভিক্টোরিয়ায় ঘুরতে।
আর কোথায় নামতে হবে বলে দাও।
তোমরা ময়দানেও নামতে পারো আর তোমরা রবীন্দ্র সদনেও নামতে পারো। আর আমার মনে হয় I think Rabindra সদনে নামলে বেশি বেটার হবে, কাছাকাছি পড়বে।
না, হ্যাঁ।
তো এবারে আমরা যাবো এখন মেট্রো করে। আর আমার মেট্রোতে সেই
A few moments later.
তো আমরা নেমে গেছি।
তাবিরের আমার।
তো প্ল্যাটফর্ম নেমে চলো।
এসকেলেটারে, এসকেলেটার বলে এসকেলেটর।
তো ফাইনালি উঠে গেছি। বলো কিছু এখন। পিছনে দেখো। এই তো। সো ফাইনালি বার হয়ে এলাম, না তো বার হতে পারছিলাম না, তাই তো। এ অন্যটাই ঢুকে গেছে, অন্যটাই চলে গেছে তুমি, তাই তো। খারাপ। এই আমরা কোথায় ছিলাম এতক্ষণ?
মাটির তলায়।
তারপর মাটি থেকে উপরে উঠতে হবে, কবরে চলে এসেছিলাম।
কবর থেকে বাইরে যাচ্ছি।
তো যাই হোক, পুরো এখন অনেকটা বাকি আছে আমাদের, হেঁটে যেতে হবে। তো মেট্রো থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন লাগবে মাত্র 10 মিনিট হেঁটে যেতে হবে। আর এসিতে ছিলাম তো সেই সুন্দর লাগছিল। আর
ঘুম পেয়ে যাচ্ছিল এসিতে থেকে থেকে।
কতক্ষণ ছিলাম কি বলবো, বোরিং হয়ে যাচ্ছিল। লাস্টে এখন গরমে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, আর সেই গরম পড়ছে, কি বলবো। গরম কিরকম পড়ছে?
সেই গরম, আর মানে গরমের কোনো সীমা নেই।
তো আমাদের প্রথমে টিকিটটা নিয়েছিল 20 টাকা, 20 টাকা করে 40 টাকা। তো 20 টাকা মেট্রোই নিয়েছে। আর তোমরা কে কোথাতে আসছো আমি অতটা জানি না। আমরা
A few moments later.
পাক্কা 10 মিনিট হাঁটার পরেও এখন পৌঁছাতে পারলাম না তানিয়ার জন্যে। আমি বলেছিলাম ময়দানে নামতে, ময়দানে নামলে সবথেকে শর্টে হয়। অনেকটা হাঁটতে হয়েছে, তার কারণে পুরো নষ্ট হয়ে গেছি ফেস ফেস। তো আর বেশি বাকি, মাত্র 5টা মিনিট বাকি। তো যা যাক, গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
গন্তব্যস্থলে চলে এসেছি, ভিক্টোরিয়া।
তো চলেই প্রথমে টিকিট কাটতে হবে এখন। টিকিট কাটার ঘরটা যাই এখন। সামনে থেকে কেমন লাগছে। তো ভিক্টোরিয়া চলে এসেছি। প্রথমে আমাদের টিকিটটা কেটে নিতে হবে। প্রথমে টিকিট কাটা হয়ে গেল, দুটো টিকিট 50 টাকা করে নিয়েছে। আগে 30 টাকা করেছিল, এখন 50 টাকা করে হয়ে গেছে। তখন ভিতরে যেতে হবে। যাই হোক, তোমার টিকিট ধরো, আমাদের টিকিট এই যে ভিক্টোরিয়া স্বাগতম। এখন টিকিট হয়ে গেছে 50 টাকা করে, আগে ছিল 30 টাকা ম্যাক্সিমাম, এখন 50 টাকা। ঠিক আছে, যেহেতু বাড়ছে। এখন ভিতরে যেতে হবে, একটু এসির হাওয়া খেতে হবে। 50 টাকা দিয়েছি, পুরোটা ঘুরতে হবে, তাই তো? 50 টাকাটা ওসুল করতে হবে আমাদের, 100 টাকা।
100 টাকা।
তবে যাই হোক, আমার তো সেই লাগছে, অনেকদিন পরে এসেছিলাম।
আমি লাইফ ফার্স্ট কোনোদিন আসিনি আগে।
মিথ্যে কথা খাবে না তুমি।
সত্যি এটা আমার সত্যি কথা, আমি জীবনে প্রথম ভিক্টোরিয়ায় ঘুরতে এসেছি, এর আগে কোনোদিন ভিক্টোরিয়ায় ঘুরতে আসিনি।
হ্যাঁ,
এর আগে কোনোদিন ভিক্টোরিয়ায় ঘুরতে আসিনি। লাইফে ফার্স্ট শখ ছিল বরের সাথে আসবো, তো আমার সেই শখটা পূরণ হয়েছে যে বরের সাথে ভিক্টোরিয়ায় ঘুরতে এসেছি।
ব্যাস, দ্বিতীয় এর খোয়াইশটা পূরণ করলাম আমি। এখন ভিতরে যাই হোক, আর আমি ঘেমে তো একদম জখম হয়ে গেছি, কিছু খাওয়া হয়নি। তো দেখতে থাকো। তো তানিয়া এসে একা একা যাচ্ছে ও সামনে, কেননা ও আর আমার চেনে না, ও আর আমার চেনে না ভিক্টোরিয়া এসে।
গরম হচ্ছে আমার গো,
ব্যাস, আমি বলি কিছু বলো ফ্যান ফলোয়ারের জন্যে, বলছে না।
চলো
আর যদি ভিতরে যাওয়া যাক,
আমার খুব কষ্ট হচ্ছে, আমি কিছু বলতে পারছি না,
ও ভিতরে যাওয়া যাক, গরমে একদম গান। আমরা ওই সাইডটা ঢুকছিলাম, অলরেডি ঢুকতে দিচ্ছে না, বলে ফার্স্ট গেটে যেতে। তো আমরা এখন যাচ্ছি ফার্স্ট গেটে, সেকেন্ড গেট মানে
কষ্ট হলে বসবো
বসবো তো খুব কষ্ট হচ্ছে, মানে কি বলবো সেই লেভেলের গরম পড়ছে, আর বসতে হবে, সেই লাগছে আমার। জানো এটা তোমার গিফট করবো, এটা তানিয়া তোমাকে গিফট করলাম, যাও এটা আজ থেকে তোমার।
না, দরকার নেই।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়াটা আমি তানিয়ার নামে গিফট করে দিলাম জামাই ষষ্ঠীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বসবে কি তুমি?
সো গাইস ফাইনালি আমরা এখন ভিক্টোরিয়ার ভিতরে এসে গার্ডেনে বসে আছি, কারণ আমাদের ওর ভিতর জায়গা নেই। ওটা তানিয়ে দিয়েছি, তানিয়ে যাবে না।
তোমার জিনিস তুমি নিয়ে নাও।
আজকে জামাই ষষ্ঠী খেতে এসেছি ভিক্টোরিয়াতে, ভাবতে পারছো? ওই দেখো ভিক্টোরিয়া, জামাই ষষ্ঠী খেতে এসেছি। ভাগ্য দেখো আমার ভাগ্য, তাই তো শ্বশুর বাড়ি এসেছি। কেমন লাগছে?
ভালো লাগছে, গাছের তলায় বসে খাওয়া হচ্ছে।
পিছনেটা আমি দেখে দিচ্ছি ভিক্টোরিয়া। सो गाइस अभी बहुत मस्ती हो रहा है इधर, बहुत अच्छे लग रहे हैं। ये ऐसा लग रहा है हमारा बाप का है, ये हमारे बाप ने बनाया का है, दे कर गई है। हाँ
এবার তুলে দেবো।
তো ফাইনালি বসে আছি এইভাবে একটু। চলো বলে ফেলি গাইস, সেই ভিউ লাগছে, আলাদা লেভেলের, আমাদের কি বলে সেই লাগছে। আর তানিয়া তোমার কেমন লাগছে বলো?
আমারও সেই লাগছে।
ও সেই লাগছে তো এখন যাবো ভিতরে, তখন ভিতরে ঢুকতে দিচ্ছিল না, তাই জন্য আবার যেতে হবে ভিতরের দিকে।
লাইফে।
আর গরমে পুরো ফেটে যাচ্ছে ভিক্টোরিয়া, সেই লাগছে। তানিয়া একা চলে যাচ্ছে টিকিট কাটার জন্য, টিকিট মেরা পাস, সেই লাগছে। अंदर जाने के लिए टिकट ज़रूरी है, क्योंकि टिकट नहीं होगा तो अंदर नहीं जाने देगा, তাই তো?
হ্যাঁ,
আর ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। ভিডিও না, ভিতরে আছে, গেটের ধারে বললো না।
ভিডিও নয় মারবে সে লোক ইটের উপর মারবে সে।
এটাই হচ্ছে ভিতরের দিকে, তাই তো?
হুম।
এটা হচ্ছে আরো অনেক কিছু আছে সামনের দিকে দেখে। এই তো তোমার জামাটা, তাই বলি বাড়িতে কোথায় গেল? এটা তোমার পড়বে।
বন্ধু,
এটা হচ্ছে রাজার বন্দুক, যেটা এখন আমাদের কাছে আছে, মানে আমাদের দেশে।
এটা কি? এটা দূরবীন।
দূরবীন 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 গো, বলে বলে দাও তুমি, বলো।
এটা হচ্ছে মডেল অফ তাজমহল।
এটা
হচ্ছে রাজার ছবি আছে।
পেন্টিং। ও এইদিকে আছে। এবার ক্যামেরা,
রাজার যুদ্ধ জাহাজ এটা। টাইটানিকের মতো অনেক লাগছে।
এটা রাজা আসতো, তাই তো? যুদ্ধ করতো। এই
গুলি এরকম গুলি
ব্যাস, এটা রানী বাজাতো, তাই তো? আমাদের
এটা এটা পেন্টিং।
রানী বাজাতো। এটা পেন্টিংটা করেছে কে? লেখা আছে বলছি, লেখা নেই, লেখা নেই।
রাজা।
এই তো রাজাবাবু বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা, খাচ্ছে। এই আমাদের কৃষকের কাছ থেকে সবজি নিচ্ছে। ব্রিটিশ, এইটা ব্রিটিশ রাজা না, সরি ব্রিটিশ। এটা হচ্ছে ভিতরে, সেই লাগছে। ও তুমি কি যাবে নাকি ওখানে? হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে, মানে এত উঁচু করেছে।
চোখ পৌঁছচ্ছে না আমার। না ভালো করে দেখি মাথা। আর ধরো না, ভালো করে দেখি।
ভালো লাগে। আরে বন্দুক গুনে দেখে আসে,
আর ধরো না,
হয়তো চোখ ঘুরে আছে কিন্তু ওপরে মুখ করছে না।
মাথা ঘুরে যাচ্ছে, চোখ না।
ও সাথী, এটা কি গো? এটা কি
রাইফেল সিঙ্গার ম্যাচ
তরোয়ার গুলো দেখো, বলো
আর 100 1000
হাত দাওনি।
10,000।
এই চাকু যদি একটা নেওয়া যেত না,
সেটা বিক্রি হয়ে গেছে।
ওর ভিতরে যাওয়া যেত গো। এখন বন্ধ করে দিয়েছে। এখানে এসো, আর ওইদিকে যাও, আর ওইদিকে ওপরে।
একটা ছোট
কি সুন্দর লাগে।
এটা রয়েছে পুরো মাঠের ধারে সব সেট।
হ্যাঁ
হ্যাঁ, ওদের কি ছিল?
গাইস, ঘুরতে ঘুরতে পুরো জখম হয়ে গেছি, পুরো জখম হয়ে গেছি, কি বলবো, আর ভাল লাগছে না।
হোয়াইট হাউস,
তাই একটা পাখার হাওয়া পেয়েছি, একটু হাওয়া খেয়ে
আমার স্যান্ডোনিয়াম।
বলো।
খুব কষ্ট হচ্ছে আর গরমে।
তো আমরা এখন ওপরে যাচ্ছি, নিচেতে সব দেখা হয়ে গেছে, এখন ওপরে কি আছে সেটা দেখতে হবে। সিঁড়ি বেয়ে বেয়ে যেতে হচ্ছে ভাই সব। তো যাওয়া যাক, দেখতে থাকো। সো গাইস, দিদিটা মুম্বাই দিল্লি থেকে এসেছে কলকাতাতে ভিক্টোরিয়াতে ঘুরতে। ওনাদের একটা ইউটিউব চ্যানেল আছে, নাম কি
नेहा राणा,
यूट्यूब में चैनल है,
यूट्यूब में वंडर विद नेहा।
सब जाके फॉलो कर दो, सब्सक्राइब कर दो। तो बहुत अच्छा वीडियो बनाता है। इधर आके मेरे को मिल गया, वीडियो बनाता है। चैनल नया नया, मतलब तुम बोलो।
हाँ, नया नया बना है अभी, चैनल नया नया बना है, बट धीरे धीरे हम डेफिनेटली ग्रो करेंगे।
मेरे साथ सभी
तो बहुत अच्छा, हम ये ब्लॉग डालेंगे। दीदी भी ब्लॉग कर रहे हैं कलकत्ता आके, वो ब्लॉग भी देगा, बहुत अच्छा लगेगा।
Thank you so much, thank you. आप लोगों से मिलके बहुत
Thank you, thank you, thank you. তো অনেক ঘোরাঘুরি করার পরে পুরো বোরিং, মানে কি বলবো, পুরো এ হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। তো অনেক ঘোরাঘুরি হলো, এখন যাবো বাড়ির দিকে, আর ভালো লাগছে না। তো আমার ওই দিদিটার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, বলো?
খুব ভালো লাগলো, উনি অনেক কথা শেয়ার করলো, উনি কেন কি জন্য এসেছে, কি করতে এসেছে।
হ্যাঁ, একটা ব্লগার, বড় ব্লগার, মানে বড় বলতে ভালো,
উনি নতুন নতুন শুরু করেছেন আর পেজ নতুন উনি খুলেছে,
গোপ্রোয় ভিডিও করে করছিল, আমি দেখা পেয়েছি। আমি বলি যাই, কলকাতায় এসেছে, খুব সুন্দর।
দিল্লি থেকে ঘুরতে এসেছে কলকাতা।
এদিকে এসো।